জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের মাস্টার্স শেষ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি শাসনের সমস্যাবলি এই সাবজেক্টের ইমরান স্যারের সাজেশন শেয়ার করব। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য তোমরা বিগত 2016, 18, 19 এবং 20 সালেরগুলো পড়বে এবং খ বিভাগ এখন আমরা দেখে নেব। তো খ বিভাগে এখানে যেগুলো 100% দেওয়া রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সেগুলো আগে দেখে নেবে। প্রথম প্রশ্নটি হচ্ছে সুশাসন বলতে কি বোঝো? 2, সার্বভৌম রাষ্ট্রের সংজ্ঞা দাও। 3, বৈধতার সংকট বলতে কি বোঝো? 4, লাল ফিতার দৌরত্ব কি? 5, বেসামরিকীকরণ বলতে কি বোঝো? 6, এলিট কি? রাজনৈতিক দল বলতে কি বোঝো? 7, ফরাসি বিপ্লব কি? রেনেসাঁ কি? 8, গণতন্ত্রের সংজ্ঞা দাও। 9, অর্থনৈতিক পরিকল্পনা কি? 10, সরকার ও শাসনের মধ্যে পার্থক্য কি? 11, সুশীল সমাজ বলতে কি বোঝো? 12, ক্ষমতা ও কর্তৃত্ব বলতে কি বোঝো? 13, ব্যর্থ রাষ্ট্রের সংজ্ঞা দাও। 14, ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো? 15, রাজনৈতিক প্রতিষ্ঠান বলতে কি বোঝো? 16, জাতীয় সংহতি বলতে কি বোঝো? 17, স্থানীয় সরকার সাংবিধানিক ও ছায়া সরকার কাকে বলে? 18, যুক্তরাষ্ট্রীয় সরকার কি? দায়িত্বশীল সরকার বলতে কি বোঝো? 19, উন্নয়নশীল দেশে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। 20, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, উক্তিটি ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বাজার অর্থনীতি ও মুক্তবাজার অর্থনীতি কাকে বলে? তো প্রশ্ন যদি তোমাদের এখানে বেশি মনে হয় তাহলে তোমরা শুধু 100% যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পড়ে নেবে, তারপর সময় পেলে 99%গুলো দেখে নেবে। তো এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে সুশাসনের সমস্যা থেকে সমাধানের প্রস্তাব উত্থাপন করো। 2, উন্নয়নশীল দেশগুলো কেন বৈধতা সংকটের সম্মুখীন হয় আলোচনা করো। 3, অর্থনৈতিক ক্ষমতার বন্টনেই কোনো সমাজের রাজনৈতিক কাঠামো নির্ধারণ করে, যুক্তিসহ আলোচনা করো। 4, একটি সুষ্ঠু অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের সমস্যাগুলো বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করো। 5, বাংলাদেশের নীতির সংজ্ঞা দাও। উন্নয়নশীল দেশগুলো তাদের বৈদেশিক নীতি প্রণয়ন কতটা রাজনৈতিক স্বাধীনতা ভোগ করে। 6, প্রত্যেক ধরনের সরকারই উহার উপযোগী সম্পত্তি ব্যবস্থাকে সংরক্ষণ করে থাকে, ম্যাকাইভার, আলোচনা করো। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কেন্দ্রীয় সরকারের বৃদ্ধি ও কারণসমূহ ব্যাখ্যা করো। 8, গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা বর্ণনা করো। 9, সম্প্রতি তৃতীয় বিশ্বের দেশগুলোর রাজনীতিতে সামরিক হস্তক্ষেপের ঘটনা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, আলোচনা করো। 10, রাজনীতিতে সামরিক হস্তক্ষেপের ফলাফল আলোচনা করো। 11, সুশাসনের সাথে অন্তরায়গুলো কি হতে পারে, একটা প্রান্তিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশে কিভাবে টেকসই সুশাসন কায়েম করা যেতে পারে। 12, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের সুশাসনের প্রধান সমস্যাগুলো বিশ্লেষণ করো। 13, গণতন্ত্র এমন এক ধরনের সরকার যা পুরোপুরি অর্জন করা যায় না, ম্যাকাইভার, উক্তিটি আলোচনা করো। 14, গণতন্ত্র ও গণতন্ত্রায়নের মধ্যে পার্থক্য লিখো। 15, স্বচ্ছতা ও জবাবদিহিতা বলতে কি বোঝো? প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতা অর্জনের উপায়সমূহ নির্দেশ করো। 16, আধুনিক রাষ্ট্রে আইনসভার ক্ষমতা হ্রাস এবং শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধি ও কারণসমূহ আলোচনা করো। তো এখানে গ বিভাগে 23টি প্রশ্ন দেওয়া রয়েছে, বাকিগুলো তোমরা দেখে নাও।
চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মাস্টার্স শেষ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শাসনের সমস্যাবলি সাবজেক্টের ইমরান স্যারের সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং এরকমই সাজেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং তোমরা যদি ইমরান স্যারের আরও বাকি সাবজেক্টগুলোর সাজেশন নিতে চাও তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।